আচ্ছা, একটা গাড়ি আসতেছে, ওকে আমরা একটু সাইড দিয়ে দিব, ইন্ডিকেটর দেন, বামে ইন্ডিকেটর দেন। মানে আমরা যখন গাড়িটা সাইড দিব, ওকে, তখন আমরা একটু সিগন্যাল দিব যাতে সে বুঝে যে না, তাকে আমরা সাইড দিতেছি, এটা সে যেন বুঝে, এজন্য আমাদের একটু ইন্ডিকেটর দিয়ে তাদেরকে বোঝাতে হবে।
সাইড দিতেছে,
আর 2 নম্বর কথা হচ্ছে যেটা বলতেছিলাম যে গাড়ি ওভারটেক করার সময় ধরেন আপনাকে যদি কোনো গাড়ি ওভারটেক করে, তাহলে আপনি কি করবেন? গাড়িটা আস্তে করে ব্রেক ধরবেন। কেন ধরবেন? যে মনে করেন যদি কোনো কারণে ওই গাড়িটা যদি আপনার সামনে দিয়ে যদি আপনাকে চাপ দেয়, মনে করেন কোনো কারণে গাড়িটা আপনাকে চাপ দিল আর আপনিও এক্সেলেটার দিলেন, তাহলে কী হইবে? লেগে যাবে, লেগে যাবে।
দুইটা লেগে যাবে।
এই কারণে হচ্ছে যে সে যদি আপনাকে চাপ দেয় তখন আপনি হালকা করে ব্রেক ধরবেন, তাহলে আর গাড়িটা লাগবে না। আচ্ছা, আমরা সামনে একটা চার রাস্তার মোড় আছে, আগে কি করতে হবে?
আগে বাম দিকে দেখতে হবে,
বাম দিকে দেখতে হবে যে কিছু আছে কি না। ওই যে একটা মোটরসাইকেল আছে, চলে যান। দেখার পরে কিছু নেই, এবার আমরা চলে গেলাম। মানে এই মোড়ের মধ্যে আসলে আপনাকে ডানে বামে আগে খেয়াল করে তারপরে টান দিতে হবে, এটা করা যাবে না, ঠিক আছে?
ডান দিকে
তো যেটা বলতেছিলাম যে ওভারটেক করার সময় ব্রেক ধরবেন, সে চাপ দিলে লেগে যেতে পারে, এক। 2 নম্বর হয়েছে যে আপনাকে চাপ দিবে কোনো কারণে, মনে করেন সে আপনাকে ইচ্ছাকৃতভাবে চাপ দিল না, কথায় কথায় ধরেন সে গাড়িটা সে চলে গেছে, ঢুকাই দিছে, ওভারটেক করার জন্য ঢুকিয়ে দিছে, এখন সামনে দিয়ে আবার আরেকটা গাড়ি আসতেছে, ওই লোকটা যে আপনাকে ওভারটেক করতেছে সে কিন্তু বাধ্য হয়ে বামে আসবে। কেন? সামনে থেকে একটা গাড়ি আসতেছে।
গাড়ি আছে,
তখন কিন্তু আপনি যদি ব্রেক না ধরেন তাহলে কিন্তু গাড়িটা কিন্তু লেগে যাবে। এই কারণে হচ্ছে আপনার একটা গাড়ি ওভারটেক করার সাথে সাথে নিয়ম হচ্ছে হালকা করে ব্রেক ধরা, এটা মনে থাকবে?
ব্রেক
আচ্ছা ঠিক আছে, চালান ইনশাল্লাহ। শিমুল ভাই হচ্ছে আজকে 4টা ক্লাস করেছে, চতুর্থ ক্লাস চলতেছে, টোটাল 26টা ক্লাস হবে, আর ইঞ্জিনের ক্লাস আলাদা আমাদের। তা আসলে ভিডিওর মাধ্যমে মানে ভিডিওটা করা এই কারণে যাতে সবাই বুঝতে পারে যে আসলে সঠিক নিয়মগুলো কি। আচ্ছা, এখানে ভাঙা আছে দেখেন, ব্রেক করেন আর হালকা করে এখানে বড় একটা ভাঙা আছে, এই ভাঙা দেখে শুনে। তো গাড়িটা আসলে চালালে হবে না, কোন দিকে ভাঙা কোন দিকে গত সেদিকেও খেয়াল করতে হবে। গাড়ি যখন আপনারা স্পিড উঠাইবেন তখন আপনারা মাপ বুঝতে পারবেন না কিভাবে। যেমন আপনি একটু স্পিড উঠান, দেন এক্সেলেটার দেন, এক্সাম্পল এক্সেলেটার দেন। আচ্ছা, এই যে গাড়িটা এখন অনেক স্পিডে চলতেছে, আরও দেন, আরেকটু দেন, একটা হর্ন দেন, সামনে একটা ভ্যান আছে। ওকে, এখন দেখেন গাড়িটা প্রচুর স্পিডে চলতেছে, জাস্ট একটা জিনিস বোঝানোর জন্য। এখন কি কোনো বুঝতেছেন কিছু? রাস্তা মানে গাড়িটা কিভাবে যাচ্ছে, কত জায়গা দিয়ে, এটা কিন্তু বোঝা যাচ্ছে না। আচ্ছা, এবার আমরা গাড়িটা একটু স্লো করি, একটু স্লো যান, একটু স্লো যান, আরও স্লো যান। এই ওই চাচা আছে, চাচারে পার করে নেন, চাচারে পার করে এরপর স্লো করেন, যান আর একটু সামনে যান। ওকে ঠিক আছে, বাম দিকটা যান। আচ্ছা এবার যান, এইবার এই স্পিডে যেতে থাকেন, এই স্পিডে দেখেন তো এইবার আমরা কি এই গাড়িটা কতদূর জায়গা দিয়ে যাচ্ছে এবার কি আমরা বুঝতে পারতাছি?
মানে সামনে কতটুকু জায়গা দেয়া যাওয়া গাড়িটা যাচ্ছে বোঝা যায়? বোঝা যায়। ওই সময় বোঝা গিয়েছে? বোঝা যায় নাই। তো এই কারণে হচ্ছে যে যখন স্পিডে চালাইবেন তখন আপনি মাপ বুঝতে পারবেন না। স্পিডে কখন চালাইবেন? যখন আপনি পাহা একজন ভালো দক্ষ ড্রাইভার হবেন বা পুরোপুরি শিখে যাবেন, তখন স্পিডে চালাবেন।
পারদর্শী ড্রাইভার।
মন থাকবে? আচ্ছা ঠিক আছে। তো এই ভিডিওটা যারা দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা সেম এই বিষয়গুলো ফলো করবেন। তো যারা ড্রাইভিং শিখতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঢাকা উত্তরায় অফিস। আমাদের এক মাসের কোর্স, বাসা ভাড়া 2000 টাকা আর ড্রাইভিংয়ের জন্য 8000 টাকা। তো যারা ড্রাইভিং শিখবেন উপরের নাম্বারে কল করুন আর ভিডিওটা শেয়ার করবেন যাতে সবাই বুঝতে পারে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।